আপনি ভোজন রসিক হলে পাকিস্তানি এই চাচাকে অবশ্যই দেখে থাকবেন। তিনি তার হাতের জাদুতে দুম্বার কাবাব খাইয়ে বুঁদ করে রেখেছেন পুরো পেশোয়ার।
टमाटर आए, ये टमाटर आए।
সাথে আছে বিখ্যাত কড়াই গোস্ত, যা রান্নায় ব্যবহার করা হয় শুধুমাত্র দুম্বার টাটকা মাংস, চর্বি, টমেটো আর কাঁচামরিচ। সকালের নাস্তার জন্য ভরপেট খেতে পারেন আস্ত আস্ত মাংস দিয়ে রান্না করা লোভনীয় পোলাও অথবা কলিজা ভাজি। তাতে যদি মন না ভরে, আপনার জন্য অপেক্ষা করছে পাকিস্তানের জাতীয় খাবার নেহারি, যা দেখলেই খেতে মন চাইবে যে কোনো মাংস প্রেমীদের। পাকিস্তান মানেই যেন খাবারের এক স্বর্গরাজ্য। যেদিকেই তাকান শুধু দেখতে পাবেন হরেক পদের মাংসের বাহারি সব খাবার আইটেম। এসব খাবারে পেঁয়াজের ব্যবহার আপনি দেখবেন না বললেই চলে। শুধুমাত্র টাটকা মাংসের অথেন্টিক স্বাদই তাদের মূল উপজীব্য। বেশিরভাগ পাকিস্তানিদের সকালবেলাটা শুরু হয় বেশ কড়া স্বাদের এক বাটি নেহারি আর রুটি দিয়ে, যা বাংলাদেশ ভারতে প্রচলিত নেহারির থেকে বেশ আলাদা। দীর্ঘ বারো ঘন্টা ধরে রান্না করা হয় পেশোয়ারি এই নেহারি। শুরুতে গরু বা মহিষের বড় বড় পায়া, নলি ও আস্ত আস্ত মাথার মাংস ভালো করে ধুয়ে বড় সসপ্যানে একের পর এক স্তূপ করে রাখা হয়। এরপর পরিমাণ মতো মরিচের গুঁড়া, লবণ, তেল ও পানি দিয়ে পাত্রটি সিলগালা করে জাল দেওয়া হয় দীর্ঘ বারো ঘন্টা ধরে। আর এতেই ধীরে ধীরে তৈরি হয়ে যায় পাকিস্তানের এই জাতীয় খাবার। পাকিস্তানে নেহারি পরিবেশনের ধরনও আলাদা। প্রথমে বাটি ভর্তি করে দেওয়া হয় মাংস, চর্বি আর পায়া থেকে মজ্জা। এরপর বাকি বাটি পূরণ করে দেওয়া হয় নেহারির ঝোল আর তেলে। আর তাতেই সৃষ্টি হয় স্বাদে অতুলনীয় ও শক্তিদায়ক এই অপূর্ব খাবার। পথে চলতে ফিরতে আপনার চোখে পড়বে গরম গরম তেলে ভরপুর ঝাল ঝাল কলিজা ফ্রাই। গরুর কলিজা তেলে ভেজে তাতে শুধুমাত্র মরিচের গুঁড়া বা কাঁচামরিচ দিয়েই তারা তৈরি করে এক লোভনীয় পদ। পেশোয়ারের রাস্তার ধারের এসব দোকানেই পাওয়া যায় মগজ ভুনা, তবে পেঁয়াজ দিয়ে নয়, টমেটোর সাথে আস্ত কাঁচামরিচ দিয়ে তারা রান্না করেন সুস্বাদু মগজ ভুনা, যা রুটির সাথে খেয়ে থাকেন পাকিস্তানিরা। সকল বিরিয়ানিকে পেছনে ফেলে পেশোয়ারি কাবুলি পোলাও ভোজন রসিকদের মনে আলাদা জায়গা তৈরি করে নিয়েছে বহুদিন আগে থেকেই। এই বিরিয়ানির বিশেষত্ব হলো তা রান্না করা হয় আস্ত আস্ত মাংসের টুকরো দিয়ে। সাথে থাকে কিশমিশ, কমলা, লেবুর খোসা, কাজু বাদাম ও বুটের ডাল। লম্বা লম্বা বাসমতি চালের সাথে মশলার পরিমাণ থাকে খুবই কম। বিক্রির জন্য এই পোলাও এমনভাবে সাজিয়ে রাখা হয় যা দেখে জিভে জল আসতে বাধ্য। সবচেয়ে মজার ব্যাপার হলো এই পোলাও প্লেট হিসেবে নয়, আপনি যত টাকা চাইবেন মাংস সহ তত টাকারই পোলাও খেতে পারবেন এসব খাবারের দোকান থেকে। পাকিস্তানের এসব খাবারের দোকানগুলোতে পিঁড়ির উপর বসে হাতের তালুতে প্লেট নিয়ে বা মাটিতে প্লেট রেখে খেয়ে থাকেন পাকিস্তানিরা। রাতের খাবার হিসেবে দুম্বার কাবাব ও কড়াই গোশ পেশোয়ারে খুব জনপ্রিয়। এই রেস্টুরেন্টগুলোতে খাবার নয়, শুরুতে কেজি বা গ্রাম হিসেবে মাংস কিনে নিতে হয়। দুম্বার মাংসের পছন্দের অংশ কিনে নেওয়ার পর তা সামনের উপর কেটে পিস করে দেওয়া হয় বাবুর্চিদের কাছে।
এখানে রান্নার পদ্ধতি খুবই সাধারণ। টাটকা দুম্বার মাংস ও চর্বি লোহার শিকে ভরে সরাসরি তুলে দেওয়া হয় আগুনের ওপর। তার উপর ছিটিয়ে দেওয়া হয় লবণ আর সামান্য গোলমরিচ, আর তাতে যেন স্বাদে গন্ধে অতুলনীয় হয়ে ওঠে এই কাবাব। একটু গ্রেভি কিছু খেতে চাইলে রয়েছে কড়াই গোশ। প্রথমে ছোট কড়াইতে দুম্বার চর্বির তেল দিয়ে ভাজা হয় মাংস। এরপর তাতে দেওয়া হয় আস্ত টমেটো, কাঁচামরিচ আর লবণ। ব্যাস, এতেই তৈরি হয়ে গেল পেশোয়ারের বিখ্যাত ও সুস্বাদু কড়াই গোশ। পাকিস্তানে খুব অল্প পরিমাণে মাছ পাওয়া গেলেও তা বিক্রি হয় ভাজি বা বারবিকিউ হিসেবে। তাদের মাছ কাটার ধরন বেশ আলাদা। মাছের আঁশ না ছাড়িয়ে আড়াআড়ি ভাবে ফেড়ে ফেলে তারা। পরবর্তীতে তা দিয়ে তৈরি হয় সুস্বাদু বারবিকিউ। অন্যদিকে করাচি, লাহোর, মুলতানের মতো শহরগুলোর রাস্তার ধারে দেখতে পাওয়া যায় সামুদ্রিক মাছ ভাজির দোকান। পাকিস্তানের খাবার তার ভূখণ্ডের মতোই বৈচিত্র্যময় ও সমৃদ্ধ। দেশটির প্রতিটি প্রদেশ, প্রতিটি অঞ্চল যেন এক একটি স্বাদের রাজ্য। খাবার এখানে কেবল পুষ্টি নয়, যেন ভালোবাসার ভাষা।